সুপ্রিয় দর্শক, ke apon ke por সিরিয়ালের সর্বশেষ ও নতুন আপডেট। ইতুর সাথে দেখা হলো সার্থকের, বাড়িতে ফিরে এলো সার্থক, ধরা পড়ল তন্দ্রা, মা হলো ইতু। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। হ্যাঁ দর্শক, শেষ পর্বে দেখা যাচ্ছে এসাইলামে জবার সাথে দেখা হয়েছে ইতুর। জবা অনেক বোঝানোর চেষ্টা করেও ইতুকে কিছুই বোঝাতে পারেনি এবং কোয়েল ও সূর্য বোঝানোর চেষ্টা করেছে কয়েক দফায়, তারপরেও ইতু শুধু কান্নায় ভেঙে পড়ছিল এবং জবাকে অনেক অভিশাপ দেয় ইতু। অবশেষে জবার কথা মতো সূর্য ইতুকে নিয়ে গোপনে সেই রুমে যায় যেখানে লুকানো ছিল সার্থক, এবং সবশেষে ইতু সার্থককে কাছে পেয়ে জড়িয়ে ধরে। এরই মধ্যে দিয়ে ইতু ও কোয়েলকে খুঁজতে কলেজে যায় পরম। সেখানে না পেয়ে পরে জবার এসাইলামে চলে যায় পরম, কিন্তু এসাইলামে তো জবা নেই। জবা সার্থকের সাথে দেখা করতে সেই গোপন জায়গায় চলে এসেছে। এই তো গেল একুশ তারিখের পর্বের কথা, কিন্তু আগামী পর্বগুলোতে কি হবে জানেন? পরবর্তী এপিসোডগুলোতে দেখা যাবে তন্দ্রার সাথে মূর্তি বিক্রির নাম করে মিটিং করতে যাবে জবা ও সূর্যশেখর, এবং এখানে বুদ্ধি করে চারদিক থেকে আটক করবে তন্দ্রাকে। স্বপ্নময়ী ও তার মেয়ে মিট্টিও ধরা পড়বে তন্দ্রার সাথে। এরপর তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করবে জবা। অন্যদিকে আদালতে সার্থককে নির্দোষ প্রমাণ করবে সূর্যশেখর। এরপর জবা তার ছেলে সার্থককে নিয়ে বাড়িতে প্রবেশ করবে এবং বাড়ির সকলের ভুল ধারণা পাল্টে যাবে, কেননা জবা কখনো ভুল কিছু করতেই পারে না এবং জবা তার আদালতের কাছে ফিরে যাবে। সেনগুপ্ত পরিবারে আবারও সুখ নেমে আসবে। অন্যদিকে এই সুখ দ্বিগুণ করতে সেনগুপ্ত পরিবারে আসবে ইতুর সন্তান, বাবা হবে সার্থক। এরই মধ্যে দিয়ে সিরিয়ালে আবারও প্রাণ ফিরে আসবে। অনেকেই ধারণা করছে এরপরে কি সিরিয়ালটি শেষ হয়ে যাবে? এই বিষয়ে এখনো সঠিক বলা যাচ্ছে না, কেননা টিআরপি ভালো থাকলে কোনোভাবেই সিরিয়ালটি বন্ধ হবে না। আর বর্তমানে এই সিরিয়ালের টিআরপি খুবই ভালো অবস্থানে রয়েছে। তো প্রিয় দর্শক, ke apon ke por সিরিয়ালটি বর্তমানে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। সিরিয়াল সংবাদ সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।